দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খুবই অসম্ভব সুন্দর, একেবারে গোল্ডের মতো লাগতেছে না দেখতে? এগুলো একেবারে গোল্ড গোল্ড লাগতেছে, কিন্তু এগুলো আসলে গোল্ড না, কালারটা কিন্তু একেবারে গোল্ডের মতো চকচক করতেছে। চকচক করলে আসলে শোনা হয় না।
ছোট বাচ্চা এখানে নেবে 100, 100।
এগুলো যে কোনো একটা 100,
হ্যাঁ, এ সাইজের এই টেবিলের দুইটা নেবেন, এটা 100।
এই টেবিলে যেটা আছে সেটা 100।
হ্যাঁ।
এই দেখতে পাচ্ছেন বিজয় সরণি কলেজ, বাচ্চাদের খেলনা রয়েছে অনেক রকমের, অসম্ভব সুন্দর, আর্টিফিশিয়াল হলেও কিন্তু অনেক সুন্দর আছে। Wow nice. এখানে বাইক পার্কিং করতে পারবেন আপনারা আসলে। অনেক রকমের কুট রয়েছে এখানে, প্রাইসও দিয়ে দিয়েছে এখানে। এই কালারটা কেমন? এগুলো এমনি সুন্দর আছে পুতুলগুলা, 300 না ওগুলা?
হ্যাঁ।
সো হ্যালো এভরিওয়ান, Assalamu alaikum। কি অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে চলে আসছি sitakunda Chittagong ভাটিয়ারী বিজয় সরণী কলেজ মাঠে মেলা হতে চলেছে, তো এই মেলাটি দেখার জন্য আর কি। তো এখন একেবারে শুরুতে আর কি, এটি দেখেন কত সুন্দর করে ওভারব্রিজটা সাজিয়েছে। এখন আমরা মেলার ভিতর প্রবেশ করবো আর কি। চলেন, এদিকে দেখেন রাস্তার পাশে কিছু স্ট্রিট ফুড বিক্রি করতেছে আর কি। এখন আমরা মেলার ভিতরে চলে যাব, চলেন। এখানে শুরুতে এখানে কিছু খাবারের স্টল রয়েছে, অনেক ভিড়, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে আর কি, দেখতে পাচ্ছেন। একেবারে গেটের শুরু থেকেই ডেকোরেশন শুরু, সাজানো শুরু। মেলাটা শুরু হয়েছে জাস্ট 2 দিন হয়েছে আর কি। আজকে হচ্ছে ডিসেম্বরের 6 তারিখ আর কি। এই দেখতে পাচ্ছেন বিজয় সরণী কলেজ, এটি আপনারা হয়তো অনেকে জানেন, এটি আমার কলেজ। আমার কলেজ এখানে, আমি এখান থেকে ইন্টার পাস করছি এবং কি ডিগ্রি তো এখানে পড়তেছি বিজয় সরণী কলেজে। চলে আসছি মেলায়, আজকে ফার্স্ট টাইম আসলাম আর কি। এখানে বাইক পার্কিং করতে পারবেন আপনারা আসলে, অনেক সুন্দর হয়েছে। এখানে গাড়ি রাখার জন্য স্পেস রয়েছে আর কি, মাঠ রয়েছে। এই যে এখানে টিকিট কাউন্টার খালি আছে, 10 টাকা। এখানে নাকি টিকিট কাটে দেয়, এখান থেকে টিকিট নিতে হয় আর কি, 10 টাকা। ভাঙতি আছে, ভাঙতি থাকতে দে, সে টিকিট নেওয়া হচ্ছে। দুইটা টিকিট নিচ্ছি আর কি এখান থেকে। এন্ট্রি ফি 10 টাকা দিছে।
দুইটা টিকিট নিলাম। কোন দিকে দেখাইতে হবে? এদিকে দেখাইতে হবে। দুইজন গিয়ে প্রবেশ করে ফেললাম মেলার ভেতর আর কি। অনেক সুন্দর ডেকোরেশন দেখতে পাচ্ছি, আর্টিফিশিয়াল ঝর্ণা দেখতে পাচ্ছি এখানে। অনেক সুন্দর তো আর্টিফিশিয়াল ঝর্ণাটা, অসম্ভব সুন্দর। আর্টিফিশিয়াল হলেও কিন্তু অনেক সুন্দর আছে। কোন দিক থেকে আপনাদেরকে ঘুরে দেখাবো সেটা ভাবতেছি। আগে পাশটা দেখাই, তারপর ওই পাশটা দেখাবো। এখানে দেখেন কুট বিক্রি করতেছে আর কি, অনেক সুন্দর সুন্দর কুট রয়েছে এখানে। আচ্ছা আমরা ঘুরে দেখি, তারপর ভালো লাগলে যেটা ভালো লাগে সেটা নিবো আর কি। অনেক রকমের কুট রয়েছে এখানে, প্রাইসও দিয়ে দিয়েছে এখানে। এই কালারটা কেমন সুন্দর আছে মোটামুটি। এটা কি জিনিস? মেলা কার্যালয়, কফি। বাচ্চাদের সাথে সাথে এখানে অনেক বড় মানুষরা রয়েছে। আর ওখানে দেখেন অনেক সুন্দর হয়েছে কিন্তু ডেকোরেশনটা, মাত্র শুরু হয়েছে, আরো বেশ কিছুদিন চলবে। এখানে দেখেন, ওয়াও নাইস, অনেক সুন্দর কিন্তু। ছোট বাচ্চারা চড়া খেতে পারবে, চাইলে বড়রাও খেতে পারবে মেবি। আমাদের কলেজটা দেখেন অনেক সুন্দর করে সাজিয়েছে। এটা কি? এটা হচ্ছে যে আপনার ঘুরে আর কি, এই বৃত্তটাই তো ঘুরে আর কি, গোল করে করে ঘুরে। দেখতে পাচ্ছেন ওগুলো চড়া খাচ্ছে, খালি চলতেছে শুধু শুধু। চলো কোন দিকে যাবো, ওইদিকে যাই। ভিডিওটা একটু লং হয়ে যাবে, আপনারা দেখার ট্রাই করবেন আর কি। এখনো কিছু স্টল খালি রয়েছে, যেহেতু মাত্র শুরু হয়েছে মেলাটি, এক মাস চলবে আর কি এই মেলাটি। বাচ্চাদের, মহিলাদের।
সানগ্লাসের দোকান এখানে। আমিও দেখতেছি এই জিনিসগুলো খুবই চকচক করতেছে না, এই লাইটের আলোতে খুবই চকচক করে এগুলো, মহিলাদেরকে আকর্ষণ করার জন্য আর কি। ইমিটেশন এখানে কাপড় চোপড় বিক্রি করতেছে। চাইনা হিজাব, চাইনা হিজাব 150 টাকা এগুলা। যারা মহিলা আছেন তারা চাইলে এখান থেকে নিতে পারবেন আসলে। ওড়না হচ্ছে 100 টাকা। মহিলাদের কাপড় চোপড় না বেশি দেখতে পাচ্ছি ছেলেদের থেকেও। মহিলাদের কাপড় চোপড় দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কাপড় চোপড় রয়েছে। বাচ্চাদের খেলনা, বাচ্চাদের খেলনা রয়েছে অনেক রকমের। যদিও আমার ছোট মামাতো ভাইয়ের অনেক খেলনা রয়েছে এখান থেকে নতুন নেওয়ার মতো।
এ পাশে বাচ্চা খেলনা, এ পাশে 100, 100, ছোট বাচ্চা খেলনা এ পাশে 100, 100।
এগুলো যে কোনো একটা 100,
হ্যাঁ, এ সাইজ এই টেবিলে দুইটা নেবেন, এটা 100।
এই টেবিলে যেটা আছে সেটা 100,
হ্যাঁ, আর ওই টেবিলে 150, ওই টেবিলে ঝুড়িগুলো 70, ওই বড় গাড়ি 350 আছে, 400 আছে,
ওই টেবিলে 150, জুড়ির গুলো 70। এই পুতুলগুলো কত?
ক্যাপালাগুলো 350, এগুলো 350, আর এদিকে 300, আর এগুলা 100।
300 না? ও আচ্ছা আচ্ছা, এগুলো এমনি সুন্দর আছে পুতুলগুলা, 300 না ওগুলা?
হ্যাঁ।
ঠিক আছে, আমরা ঘুরে দেখি তারপর নিবো আর কি পরে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর খেলনা রয়েছে এখানে। এই যে চা খাওয়ার জন্য পেলা রয়েছে দেখেন, খুবই সুন্দর চা খাওয়ার জন্য। আসলে এগুলোতে চা তো অনেক আটবে না, অনেক চা আটবে এগুলোতে। চা খাওয়ার জন্য কেমন ওগুলা, অনেক কালার রয়েছে দেখেন, চোখ দুটতেছে আর কি এগুলো দেখে, কালার চকচক করতেছে। কালার গুলো জোস না এমনি, কালার সুন্দর আছে। দেখেন এখানে এখনো দোকান, কিছু দোকানে এখনো রেডি করতেছে আর কি, যেহেতু মেলা জাস্ট শুরু হয়েছে আর কি, এখনো আরো অনেক সময় আছে, এক মাস হিউজ টাইম। এখনো অনেক দোকান ডেকোরেশনের কাজ চলতেছে। এদিকে দেখেন এই কাপগুলো দেখতে খুবই চকচক করতেছে, এগুলো অনেক সুন্দর না কাপগুলো দেখতে, একেবারে চকচক করতেছে দেখেন, লাইটের কালারের সাথে আরো চকচক বেশি করতেছে, খুবই সুন্দর। এই কালারটা দেখেন কেমন, অনেক সুন্দর না?
এগুলো দেখেন, এগুলো খুবই সুন্দর চা খাওয়ার জন্য আর কি। ঢেলে দি, ঢেলে দি, খুবই সুন্দর। ভিডিওটা কিন্তু অনেক বড় হবে, আপনারা একটু দেখার ট্রাই করবেন আর কি। বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে মেয়েদের কসমেটিক্স। এগুলো কি জিনিস, ট্রাই মতো লাগতেছে আর কি এগুলো। নৌকা দেখেন, এটা ছাড়বে নৌকা, এটা রান্না করার জন্য অনেক কিছু রয়েছে এখানে। এটা পুরোটাই হালকা লাগতেছে, যে অনেক ভারী না, এটা পুরোটাই হচ্ছে হালকা। একদম একদম নাকি 60 টাকা একদম। দেখেন এখানে অনেক কিছু রয়েছে, ডেকোরেশনটা অনেক সুন্দর। দেখেন এদিকে ডেকোরেশনটা, এগুলো কি জিনিস, খুবই চমৎকার দেখতে। ডেকোরেশনটা খুবই চমৎকার দেখতে লাগতেছে, তাই না? অনেক সুন্দর কিন্তু এদিকে ডেকোরেশনটা। আপনাদেরকে একটু আমি তাড়াতাড়ি করে দেখানোর ট্রাই করতেছি। দেখেন নৌকা, আর্টিফিশিয়াল নৌকা চলতেছে আর কি। ছেলেরা বেশি ছোট বাচ্চাদের থেকে। এদিকে তো অনেক ভিড়, এদিকে অনেক ভিড়, মানুষ তো অনেক। এখানে একটা জিনিস দেখায় আপনাদেরকে, দেখেন
আসেন এই পাশে আসেন, দেখেন সবজি কাটার মেশিন, চিপস কাটা, সালাদ কাটা, তরকারি কাটা, ভাজি কাটা, আদা রসুন পেঁয়াজ মরিচ সব কাটতে পারবে।
সবজি কাটার মেশিন এগুলা, এক একটা ডিজাইন দেখেন,
ঘন্টার কামগুলো মিনিটে হবে।
কি এক ডিজাইন দেখেন। ওগুলো আসলে বাসায় নিয়ে যাওয়ার পরে ডিজাইন গুলো অন্যরকম হয়ে যায় আর কি।
এটা হ্যাঁ, হালকা চাপ দেওয়া কাটতে হবে।
এখানে অনেক সুন্দর করে কাটছে ওরা, কিন্তু খুবই সুন্দর করে কাটছে এই মেশিন গুলো আর কি। ভাই এগুলো কত করে পিস?
সিট 600 টাকা সিট, 6 পিস, 6 পিস।
গোলা গোলা কত? 600। ও আচ্ছা আচ্ছা,
এটা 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 এটা
6 পিস না 600। ঠিক আছে, মোটামুটি এরকম করে কাটতে পারলে তো এমনি ডিজাইন সুন্দর আছে, ওগুলো দেখতে খুবই সুন্দর ডেকোরেশন আর কি, চমৎকার। চলেন আমরা ওইদিকে যাই, আসো।
আসেন পাশে আসেন, দেখেন সবজি কাটার মেশিন আছে, চিপস কাটা, সালাদ কাটা, তরকারি কাটা, ভাজি কাটা, আদা রসুন পেঁয়াজ মরিচ সব কাটবে, কামগুলো মিনিটে।
খাবার স্টল রয়েছে এখানে, জুতা রয়েছে এখানে, জুতা বিক্রি করতেছে, অনেক রকমের জুতা আছে এখানে। মহিলাদের জুতা না দেখতেছি এখানে, পুরুষের জুতা তেমন একটা দেখতেছি না আমি। অনেক সুন্দর, 500 টাকা বলতেছে যে। সব মহিলাদের জুতা অনেক সুন্দর আছে এমনি,
আসেন এই পাশে আসেন, দেখেন সবজি কাটার মেশিন আছে।
সব মহিলাদের জুতো চকচক করতেছে এগুলো দেখেন। প্রাইস লেখা আছে প্রত্যেকটার ইয়েতে, প্রাইস লেখা আছে এখানে। অনেক বড়, যেহেতু আমাদের বিজয় সরণি কলেজের মাঠটা অনেক বড়, তো পুরা মাঠ জুড়ে হচ্ছে মেলা আর কি। 60 টাকা এখানে,
60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকার আইটেম গুলো এখানে 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকার আইটেম গুলো এখানে 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকা 60 টাকার আইটেম গুলো এখানে 60 টাকা 60 টাকা।
এগুলো সবগুলো 60 টাকা, 60 টাকা। কাপড় চোপড় সব ফিমেল, ফিমেল কালেকশন বেশি, ফিমেল কালেকশন বেশি এখানে। এদিকে এগুলো দেখেন একেবারে গোল্ডের মতো লাগতেছে না দেখতে, এগুলো একেবারে গোল্ড গোল্ড লাগতেছে, কিন্তু এগুলো আসলে গোল্ড না, কালারটা কিন্তু একেবারে গোল্ডের মতো চকচক করতেছে। চকচক করলে আসলে শোনা হয় না, সেখানে একেবারে গোল্ডের মতো কালার, খুব সুন্দর ফিমেল আর কি। দেখেন কাঁচের চুড়ি, এখানে মেয়েদের প্যান্ট শার্ট, জামা কাপড়, যেহেতু উইন্টার চলতেছে এখন, জামা কাপড় তো থাকবেই, তাই না? বাসা বাড়ি সাজানোর জন্য এখানে অনেক কিছুই আছে, ঠিক আছে। মেলামাইন বলেন, তারপর স্টিল বলেন। এই সিনারিগুলো কিন্তু খুব সুন্দর, সিনারিগুলো, এই যে সিনারিগুলো দেখতে খুবই সুন্দর লাগতেছে, অনেক সুন্দর এই কালারগুলো। ভাই এগুলো কত করে এক পিস নিলে এমনি? 130। এটা কি ফিক্স প্রাইস নাকি একটু ফিক্স প্রাইস না? এমনি কিন্তু অনেক সুন্দর, দেখেন প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খুবই অসম্ভব সুন্দর।
ঘর সাজানোর জিনিস আর কি এখানে, মহিলারাই ভালো নিতে পারবে আর কি, আমরা ছেলেরা এগুলো কি নিব। 400 টাকা লুঙ্গির প্রাইস নাকি 400 টাকা এগুলো, প্রত্যেকটা লুঙ্গির দাম হচ্ছে 400 টাকা। শাল রয়েছে এখানে দেখেন, অনেক সুন্দর সুন্দর শাল, প্রত্যেকটা শালের প্রাইস লেখা আছে, অনেক দাম কিন্তু, এক্সপেন্সিভ এগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ প্রাইস। তো আমরা কিন্তু পুরা মেলাটা কভার করে ফেলেছি আর কি, একেবারে এই পাশ থেকে ঘুরে ওই পাশ দিয়ে ঘুরে চলে আসছি আর কি, পুরা এই সাইড দিয়ে ঘুরে ওই সাইড দিয়ে ঘুরে এই সাইড দিয়ে ঘুরে এই পাশ দিয়ে চলে আসছি, একেবারে পুরা মেলাটাই ঘুরে ফেলছি। আর কিছু হয়তো বাকি নাই, এটা জাস্ট হচ্ছে বাহির, বাহির হলে আমাদের আর ভিতরে ঢুকতে গেলে আবার 10 টাকা টিকিট কেটে ঢুকতে হবে আর কি। দেখেন এটা কিন্তু খুবই সুন্দর এই পাশটা। তো আপনাদেরকে এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখিয়ে দিয়েছি, আশা করি আপনাদের অনেকের ভালো লাগছে। আপনারা একটু ঝর্ণাটা দেখেন, ঝর্ণাটা কাছ থেকে দেখাই আমি আপনাদেরকে। ঝর্ণার সাউন্ডটা শুনুন আপনারা কাছ থেকে, ঝর্ণার সাউন্ড শুনছেন? অনেক অনেক সুন্দর, আর্টিফিশিয়াল হলেও পানির সাউন্ডটা কিন্তু অনেক জোস, অসাধারণ। ওই যে আমাদের বিজয় সরণি কলেজ আপনারা দেখতে পাচ্ছেন, ওখানে অনেক দূরে বিজয় সরণী কলেজ দেখতে পাচ্ছেন, এখন দেখতে পাচ্ছেন আপনারা ক্লিয়ার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি হয়তো অনেক খুঁটিনাটি বিষয় আপনাদেরকে দেখাতে পারিনি, তো আপনারা অবশ্যই আসবেন, ঘুরবেন। Chittagong sitakunda ভাটিয়া আর কি, ভাটিয়ারী বিজয় সরণী কলেজ বললে সবাই দেখিয়ে দিবে, তাহলে চলে আসতে পারেন একেবারে হাইওয়ে রোডের পাশে। এখানে কিছু আচার রয়েছে, আচারগুলো দেখি। এটা কিসের আচার? এটা দেখে ভালো লাগতেছে বেশি। আমের জেলিয়ে না বলতেছে, এটা পাকা আমের মোরব্বা। অনেক রকমের আচার রয়েছে এখানে দেখেন। হ্যাঁ, জিভে জল চলে আসতেছে এগুলো দেখে, আচার দেখে খেতে ইচ্ছে করতেছে আচার।
তার আরো কিছুক্ষণ থাকবো আমরা এখানে। দেখেন আচারের দোকানের নাম। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। আর আপনারা বলবেন কমেন্টে আপনাদের কেমন লাগছে বা পরবর্তীতে কি নিয়ে ভিডিও করব, সেই মতামত নিয়ে আমি ভিডিও করব। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এন্ড আল্লাহ হাফেজ।